প্যাথোলজিকে আপনারা শোকজ করেছেন এবং বর্তমান সময়ে সেগুলোকে বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন, বিষয়টা কি একটু বিস্তারিত বলবেন?
প্যাথোলজি ঠিক নয়, অ্যাকচুয়ালি ডায়াগনস্টিক সেন্টার বলাই ভালো। আমরা রুটিন সার্ভাইলেন্স আমরা করে থাকি, আমাদের অফিসাররা ভিজিট করে, তাতে এইগুলো আমরা সবসময়তেই তাদের কাগজপত্র চেক করে থাকি। আমাদের ডিস্ট্রিক্ট লেভেল যে মনিটরিং কমিটির মিটিং হয় ডিএম স্যারের নেতৃত্বে, সে ডিএম স্যার সেখানে নির্দেশ দিয়েছিলেন যে এই সার্ভেলেন্সগুলোকে আরও স্ট্রেংথেন করার জন্য। আমরা আমাদের টিম করে বিভিন্ন জায়গায় ভিজিট করছি, তাতে করে আজ পর্যন্ত বাইশটা ডায়াগনস্টিক সেন্টার আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যাদের কোনো বৈধ লাইসেন্স মানে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট লাইসেন্স নেই, এবং যার আছে সেটাও তারা এক্সপায়ার করে গেছে, রিনিউ করেনি। এবং তাছাড়া তার যে বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের যে লাইসেন্স থাকার কথা সেটাও নেই। কারণ এটা আমরা মনে করি এটা একটা মানে খুবই খারাপ দিক, কারণ কোনো একটা এই যে ব্লাড টানছে বা কোনো একটা প্যাথোলজিক্যাল টেস্ট করছে, তার ওয়েস্টটাকে সঠিকভাবে যদি ম্যানেজ না করতে পারা যায় তাহলে কিন্তু পরিবেশে ক্ষতি হবে, এবং এই যে সিরিঞ্জ নিডলগুলো রিসাইক্লিং হচ্ছে না তারও কোনো গ্যারেন্টি থাকছে না। এটা একটা ভয়ের ব্যাপার রয়েছে। সেই জন্য আমরা এই সমস্ত বাইশটা যে আইডেন্টিফাই করেছি যে মানে ডায়াগনস্টিক সেন্টারগুলোকে আমরা শোকজ করেছি এবং ক্লোজার নোটিশ ধরিয়েছি যাতে করে ইমিডিয়েটলি এটা বন্ধ করে, এবং আমরা নজরদারি রাখার জন্য জেনারেল প্রশাসনের কাছে সহযোগিতা চেয়েছি, যাতে কনসার্ন থানাকেও আমরা কপি দিয়েছি যাতে এটা নজরদারি করা হয়, যাতে এরা কোনো রকমেই এই অবৈধ জায়গায় তারা ডায়াগনস্টিক সেন্টারগুলো না চালাতে পারে। তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি যে ভ্যালিড লাইসেন্স তারা আবেদন করুক, লাইসেন্সের জন্য আমরা যথাযথ সহযোগিতা করব, তারপর তারা এই সেন্টারগুলোকে খুলবে। আর এইটা আমরা সারা বছর ধরেই সারা জেলা জুড়ে আমরা এটা নজরদারিটা আমরা চালু রাখছি, যাতে করে মানুষকে আমরা একটা সুস্থ পরিষেবা আমরা দিতে পারি।
এই যে বাইশটি প্রতিষ্ঠান, এগুলো কি নথিভুক্ত ছিল?
না, এগুলো কখনোই আমাদের নথিভুক্ত ছিল না। আমাদের এখনো পর্যন্ত আমাদের জেলায় মানে নন্দীগ্রাম হেলথ ডিস্ট্রিক্টের আন্ডারে একশো ছত্রিশটা ডায়াগনস্টিক সেন্টার নথিভুক্ত আছে এবং আটচল্লিশটা নার্সিংহোম আমার নথিভুক্ত রয়েছে। এইগুলো আমার নথিভুক্ত ছিল না, সেই জন্য আমরা রুটিন এতে ধরতেও পারিনি, র্যান্ডাম আমরা সার্ভেতে আমরা এগুলোকে ধরতে পেরেছি।
এই যে বাইশটি ডায়াগনস্টিক সেন্টার, এটা কি টোটাল নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার উপরে না আরও বাকি আছে কিছু?
নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার মধ্যে আমার এগারোটা ব্লক পড়ে, একটা মিউনিসিপ্যালিটি পড়ে। আমরা হান্ড্রেড পারসেন্ট পুরোটা কমপ্লিট করে উঠতে পারিনি। আমরা চণ্ডীপুরের দিক থেকে ধরেছি, এইগুলোকে সার্ভে করে করে এগিয়ে যাচ্ছি আজ পর্যন্ত। তারপর আমরা আস্তে আস্তে পুরোটাই কমপ্লিট করব। তাতে হয়তো এর থেকে বেশি ইলিগ্যাল ডায়াগনস্টিক সেন্টার ধরা পড়তেও পারে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.